আজকে আমরা ৫টি স্বপ্নের ব্যাখ্যা জানব। খুবই গুরুত্বপূর্ণ এই স্বপ্নগুলো আপনি দেখছেন কিনা। প্রিয় দর্শক শ্রোতা, ১ নম্বরে আপনি যদি পানিতে ডুবে যাচ্ছেন অথবা নদীতে ডুবে যাচ্ছেন, এই স্বপ্ন যদি আপনি দেখেন, তাহলে আপনি বুঝে নিতে হবে যে আপনি বেশি বেশি করে আপনি গুনাহের কাজ করছেন এবং গুনাহের মধ্যে আপনি লিপ্ত আছেন। ২ নম্বরে, স্বপ্নে যদি আপনি দেখতে পান আপনার চারপাশ দিয়ে কেউ ঘুরছে, আপনার দিকে তাকিয়ে রয়েছে অথবা আপনার দিকে তাকিয়ে আছে, এমন স্বপ্ন যদি আপনি দেখতে পান, তাহলে আপনি বদনজরের শিকার হয়েছেন অথবা বদনজরের শিকার হবেন, এরকম ইঙ্গিত বহন করে। ৩ নম্বরে, স্বপ্নে আপনাকে যদি কেউ পিছন থেকে আঘাত করেছে, এমন স্বপ্ন আপনি দেখে থাকেন, তাহলে আপনি বুঝবেন আপনার সাথে কেউ প্রতারণা করতে চলেছে। ৪ নম্বরে, স্বপ্নে দেখতে পাওয়া আপনাকে পুলিশ ধরার জন্য এসেছে অথবা আপনাকে পুলিশ ধরে ফেলেছে, আপনি আটক হয়েছেন, তাহলে আপনি বুঝে নিতে হবে আপনার সঙ্গে খুবই খারাপ কিছু হতে চলেছে। ৫ নম্বরে, আপনি যদি নিজেকে মারা যেতে দেখেন, আপনি মারা গেছেন এমন স্বপ্নে যদি আপনি দেখেন, তাহলে আপনি বুঝে নেবেন আপনার হৃদয় কঠিন হয়ে যাচ্ছে এবং আপনি আল্লাহ তাআলা রব্বুল আলামিনের কাছ থেকে অনেক দূরে সরে যাচ্ছেন। প্রিয় বন্ধুরা আমার, আল্লাহ তাআলা রব্বুল আলামিন সকল ধরনের খারাপ কিছু থেকে আমাদেরকে হেফাজত করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।